হাই বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো কি সুন্দর আমার ভাই mini garden বানিয়েছে ঘরের সামনে। অনেক রকমের ফুল গাছ দেখো, এটাও একটা নতুন কি ফুল আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে বলো। আর এটা নিজের হাতে বানিয়েছে, দেখো কত রকমের গাছ বসিয়েছে ঘরের সামনে। সব থেকে তো এটা আমার প্রিয় গাছ হচ্ছে গোলাপ, কি সুন্দর। এটা যখন এনেছিল তখন কুঁড়ি ছিল, এখন ফুটে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এখানেও একটা কি ভাঁড় বেঁধেছে, এর মধ্যেও গাছ বসিয়েছে। এখানটাতে আবার এই দেখো, এটাকেও বানিয়েছে কি সুন্দর করে। এটাও একটা টব, চুপড়ির মধ্যেই বসিয়ে ফেলেছে গাছ। দেখো এখানে কি ওলকপি না কি সব গাছ বসিয়েছে, একটা পালং শাক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ঘরের সামনে। ও নিজে হাতে বানিয়েছে, এখনও ওই কাজই চলছে। এই যে একটু মুখটা দেখি, একটু দেখি, এখনও সেই কাজই চলছে। বেলা 3টে বেজে গেছে, এখনও মানে ফুল গাছ বসিয়েই যাচ্ছে। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে শুধু এই কাজেই লেগে পড়েছে। তবে জিনিসটা খুব সুন্দর দেখতে লাগছে। দেখো তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, যখন গাছে আরও ফুল হবে তখন তোমাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো। সব আমার ভাই নিজের হাতেই বসিয়েছে। এই গাছগুলো যখন বসিয়েছিল তখন একদম ফুল টুল কিছু ছিল না, এখন অনেক ফুল হয়েছে। তো টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো।